আর অপেক্ষা নয়, আজই হয়ে গেল ভোটের ঘোষণা। তবে কোথায় কত দফা ভোট তার দিকে নজর রাখবো, আর সে সাথে বাংলায় কোথায় কোথায় কবে কবে ভোট প্রত্যেকে জেলাভিত্তিক আপডেট জানিয়ে দেবো Bengal Job Study YouTube চ্যানেলের থেকে। তবে প্রথমেই চোখ রাখবো বাংলায় সাত দফা ভোটের কথা। খবর আসছে প্রথম দফার ভোট শুরু হবে উনিশ এপ্রিল, শেষ দফার ভোট হবে পয়লা জুন। আর বাংলায় ভোটের ফল ঘোষণা হবে চারই জুন, যাতে বোঝা যাবে ক্ষমতায় কে আসছে আর তার সাথে বাংলায় কটি আসনে কে জয়লাভ করলো। তবে এবার জেলাভিত্তিক ভোট কবে কোথায় দেখে নেব। খবর আসছে উনিশ এপ্রিল প্রথম দফার ভোট। ভোট গ্রহণ হবে জলপাইগুড়ি, কোচবিহার, আলিপুরদুয়ারে উনিশ এপ্রিল প্রথম দফার ভোট। দ্বিতীয় দফার ভোট হবে ছাব্বিশ এপ্রিল। ভোট হবে দার্জিলিং, রায়গঞ্জ, বালুরঘাট লোকসভা কেন্দ্রে। বোঝা গেল। এবার তৃতীয় দফা ভোটের দিকে নজর রাখবো। সাতই মে হবে তৃতীয় দফার ভোট। তৃতীয় দফায় রাজ্যের চারটি লোকসভা কেন্দ্রে ভোট গ্রহণ হবে। আসনগুলি হলো মালদা উত্তর, মালদহ দক্ষিণ, জঙ্গিপুর, মুর্শিদাবাদ। সাত মে তৃতীয় দফায় এই সব এলাকায় ভোট গ্রহণ হবে। তেরো মে চতুর্থ দফার ভোট হবে। চতুর্থ দফায় বাংলার আটটি লোকসভা কেন্দ্রে ভোট গ্রহণ হবে। আসনগুলি হচ্ছে বহরমপুর, কৃষ্ণনগর, রানাঘাট, বর্ধমান পূর্ব, বর্ধমান, দুর্গাপুর, আসানসোল, বোলপুর, বীরভূম। এইসব এলাকায় চতুর্থ দফায় ভোট হবে তেরোই মে। কুড়ি মে পঞ্চম দফার ভোট হবে। এই দফায় ভোট গ্রহণ হবে সাতটি কেন্দ্রে। লোকসভা কেন্দ্রগুলি হলো বনগাঁ, ব্যারাকপুর, হাওড়া, শ্রীরামপুর, হুগলি, উলুবেড়িয়া, আরামবাগ। এইসব এলাকায় কুড়ি মে পঞ্চম দফায় ভোট হবে। পঁচিশ মে ষষ্ঠ দফায় ভোট হবে। ষষ্ঠ দফায় আটটি লোকসভা কেন্দ্রে ভোট গ্রহণ হবে। আসনগুলি হচ্ছে তমলুক, কাঁথি, ঝাড়গ্রাম, ঘাটাল, মেদিনীপুর, পুরুলিয়া, বাঁকুড়া, বিষ্ণু। পঁচিশ মে এইসব এলাকায় ষষ্ঠ দফা ভোট হবে। আর একবার শুনে নিন আসনগুলো: তমলুক, কাঁথি, ঝাড়গ্রাম, ঘাটাল, মেদিনীপুর, পুরুলিয়া, বাঁকুড়া, বিষ্ণুপুর। পঁচিশ মে ভোট হবে। আর বাংলা তথা গোটা দেশে শেষ দফায় ভোট গ্রহণ হবে। শেষ দফায় বাংলায় নটি লোকসভা কেন্দ্রে ভোট গ্রহণ হবে। খবর আসছে পয়লা জুনই শেষ দফার ভোট গ্রহণ। যে আসনগুলোতে হবে তা হচ্ছে দমদম, বারাসত, বসিরহাট, জয়নগর, মথুরাপুর, ডায়মন্ড হারবার, যাদবপুর, কলকাতা দক্ষিণ, কলকাতা উত্তর। আরেকবার বলে দিই, দমদম, বারাসত, বসিরহাট, জয়নগর, মথুরাপুর, ডায়মন্ড হারবার, যাদবপুর, কলকাতা দক্ষিণ, কলকাতা উত্তর। এই সব এলাকায় নটি লোকসভা কেন্দ্রে পয়লা জুন শেষ দফা বা সপ্তম দফায় ভোট গ্রহণ হবে। তারই সাথে খবর, আজ থেকেই চালু হচ্ছে আদর্শ আচরণবিধি, কি কি নিয়ম মানতে হবে তা জানেন? ভারতীয় সংবিধান তিনশো চব্বিশ অনুচ্ছেদের অধীনে দেশে শান্তিপূর্ণ নির্বাচন করানোর জন্য জাতীয় নির্বাচন কমিশন আদর্শ আচরণবিধি চালু করে। উনিশশো ষাট সালে কেরল বিধানসভা নির্বাচনে প্রথম আদর্শ আচরণবিধি বা মডেল কোড অফ কন্ডাক্ট চালু করা হয়েছিল। এরপর থেকেই উনিশশো বাষট্টি সালে লোকসভা নির্বাচনে সমস্ত দলকেই এই বিধি অনুসরণ করার নির্দেশ দেন নির্বাচন কমিশন। ঘোষণা হয়ে গেল লোকসভা নির্বাচনের নির্ঘণ্ট শনিবারই জাতীয় নির্বাচনের মুখ্য নির্বাচন কমিশনার রাজীব কুমার সাংবাদিক সম্মেলন করে জানান, আগামী উনিশ এপ্রিল থেকে লোকসভা নির্বাচন শুরু হচ্ছে। ভোট গ্রহণ চলবে পয়লা জুন অবধি, ফল ঘোষণা হবে চার জুন। নির্বাচনের দিন ঘোষণার সঙ্গে সঙ্গেই আজ থেকে চালু হয়ে গেল আদর্শ আচরণবিধি। রাজনৈতিক দল ও প্রার্থীদের বিভিন্ন নিয়ম মেনে চলতে হবে নির্বাচন অবধি। কি কি নিয়ম তা জানিয়ে দেবো আপনাদেরকে। আদর্শ আচরণবিধি চালু হলে সরকারের মন্ত্রীরা সরকারি খরচে কোনো নির্বাচনী সমাবেশ করতে পারবেন না। এই সময় মন্ত্রীরা তাদের বাসভবন থেকে অফিসে যাওয়ার জন্য শুধুমাত্র সরকারি যানবাহন ব্যবহার করতে পারেন। এই গাড়ি নির্বাচনী সমাবেশে ও সফরে ব্যবহার করা যাবে না। আচরণবিধি কার্যকর হওয়ার পর কোনো রাজনৈতিক দলের সুবিধা হয় এমন কোনো কাজ জনগণের টাকা ব্যবহার করা যাবে না। সরকারি ঘোষণা, উদ্বোধন, ভিত্তিপ্রস্তর স্থাপন ইত্যাদি সব ধরনের অনুষ্ঠান স্থগিত রাখতে হবে। মন্দির, মসজিদ, গির্জা, গুরুদ্বার বা কোনো ধর্মীয় স্থানে নির্বাচনী প্রচারে ব্যবহার করা যাবে না। আচরণবিধির অধীনে সরকার কোনো সরকারি কর্মকর্তা বা কর্মীকে বদলি বা পদচ্যুত করতে পারবে না। যদি বদলি খুবই গুরুত্বপূর্ণ হয় তবে জাতীয় নির্বাচন কমিশনের অনুমতি নিতে হবে। কোনো মিটিং মিছিল আগে এবং একটি সরকারি বা ব্যক্তিগত জায়গায় লাউড স্পিকার ব্যবহার করার আগে স্থানীয় পুলিশের কাছ থেকে লিখিত অনুমতি নিতে হবে। রাত দশটা থেকে সকাল ছটার মধ্যে লাউড স্পিকার ব্যবহার করা যাবে না। তবে কোনোভাবেই আচরণবিধি বা নিয়মগুলো লঙ্ঘিত হলে কি হবে? কোনো রাজনৈতিক দল বা তার প্রার্থী যদি আচরণবিধি লঙ্ঘন করে তবে তার প্রচারে নিষেধাজ্ঞা জারি করা যেতে পারে। এমনকি প্রার্থীকে নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করতেও বাধা দেওয়া হতে পারে। আদর্শ আচরণবিধি উল্লঙ্ঘন করলে প্রার্থীর সঙ্গে ফৌজদারি মামলা করা যায়, এমনকি জেলে পাঠানোর বিধান রয়েছে। এই নিয়ম সাধারণ মানুষের ক্ষেত্রেও প্রযোজ্য। আচরণবিধি শুধুমাত্র রাজনৈতিক দল বা প্রার্থীর মধ্যেই সীমাবদ্ধ নয়, সাধারণ মানুষের ক্ষেত্রেও প্রযোজ্য। অর্থাৎ কোনো ব্যক্তি যদি কোনো রাজনৈতিক দল বা নেতার হয়ে প্রচার করেন তাকেও এই নিয়মগুলো মেনে চলতে হবে। এর সাথেই দেখে নেব বাংলায় তো সাত দফা, তবে বাকি রাজ্যগুলোতে কোথায় কত দফা ভোট হচ্ছে।
সেখানে আসন সংখ্যা অনুযায়ী কীরকম ভোট হচ্ছে তার দিকে নজর রাখবো। উনিশ এপ্রিল থেকে শুরু হচ্ছে লোকসভার ভোট গ্রহণ। সাত দফায় ভোট গ্রহণ চলবে পয়লা জুন পর্যন্ত। ফল ঘোষণা হবে চার জুন। নির্বাচন কমিশনের ঘোষণা অনুযায়ী শুধুমাত্র তিনটি রাজ্যেই সাত দফা ভোট হবে। এই তিনটি রাজ্য হলো পশ্চিমবঙ্গ, বিহার এবং উত্তরপ্রদেশ। এক নজরে দেখে নেওয়া যাক কোন রাজ্য এবং কেন্দ্রশাসিত অঞ্চলে কত দফায় ভোট গ্রহণ হবে। বিশেষ উল্লেখযোগ্য রাজ্যগুলোর দিকে নজর রাখবো। সাত দফায় ভোট হচ্ছে উত্তরপ্রদেশ, বিহার এবং পশ্চিমবঙ্গ। পাঁচ দফায় ভোট হচ্ছে মহারাষ্ট্র, জম্মু এবং কাশ্মীর। চার দফায় ভোট হচ্ছে উড়িষ্যা, মধ্যপ্রদেশ, ঝাড়খণ্ড। তিন দফায় ভোট হচ্ছে ছত্তিশগড় এবং অসম। দুই দফায় ভোট হচ্ছে কর্ণাটক, রাজস্থান, ত্রিপুরা, মণিপুর। এক দফায় ভোট হচ্ছে অরুণাচল প্রদেশ, আন্দামান ও নিকোবর দ্বীপপুঞ্জ, অন্ধ্রপ্রদেশ, চণ্ডীগড়, দিল্লি, গোয়া, গুজরাট, হিমাচল প্রদেশ, হরিয়ানা, কেরল, লাক্ষাদ্বীপ, লাদাখ, মিজোরাম, মেঘালয়, নাগাল্যান্ড, পুদুচেরি, সিকিম, তামিলনাড়ু, পাঞ্জাব, তেলেঙ্গানা, উত্তরাখণ্ড, দাদরা নাগর হাভেলি, দমন ও দিউ এইসব এলাকায় এক দফায় ভোট হচ্ছে। তবে শুধু এটুকু ঘোষণা করে থেমে যায়নি নির্বাচন কমিশন। লোকসভার সঙ্গেই বাংলায় ফের বিধানসভা নির্বাচন কবে কখন তাও জানিয়ে দেবো আপনাদেরকে। বেঁচে গিয়েছে ভোটের দামামা, চালু আদর্শ আচরণবিধি, লোকসভা ভোটের সঙ্গেই হবে উপনির্বাচন। এদিন নির্ঘণ্ট প্রকাশ করল নির্বাচন কমিশন। দেশের ছাব্বিশটি জায়গায় উপনির্বাচন হতে চলেছে। বাংলার দুটি বিধানসভা কেন্দ্রে এবার উপনির্বাচন হতে চলেছে। তা নিয়ে চর্চা শুরু করেছে বঙ্গের রাজনৈতিক মহল। ভোট হবে ভগবানগোলা এবং বরাহনগরে। সদ্য বিধায়ক পদ থেকে পদত্যাগ করেছেন তাপস রায়, যোগ দিয়েছেন বিজেপিতে। এই বরাহনগরে ফের বিধায়ক নির্বাচিত হবেন লোকসভা ভোটের মধ্যেই। অন্যদিকে আবার গত মাসে মৃত্যু হয়েছে মুর্শিদাবাদের ভগবানগোলা বিধানসভা কেন্দ্রের বিধায়ক ইন্দ্রেশ আলী। তার মৃত্যুতে এখন বিধায়ক শূন্য ভগবানগোলা। সেখানে এবার ভোট হতে চলেছে। নির্বাচন কমিশন বলছে, এই যে বিধানসভা আসনগুলিতে ভোট হবে সেগুলো যে লোকসভা কেন্দ্রের অধীনে, সেই লোকসভায় যেদিন ভোট হবে সেদিন একই সঙ্গে হবে উপনির্বাচন। তার সাথে আরও এক খবর সামনে এলো, ভোটারদের প্রভাবিত করতে বা কোথাও কোনো টাকা পয়সা বিলি বা অন্য কিছু বিলির কোনো ঘটনা দেখতে পেলে নাগরিকদের সঙ্গে সঙ্গে একটা ছবি তুলে জাতীয় নির্বাচন কমিশনের কাছে পাঠিয়ে দেওয়ার পরামর্শ দেওয়া হচ্ছে। এদিন সাংবাদিক বৈঠকে কমিশনের থেকে জানানো হয়েছে, ওয়ান নাইন ফাইভ জিরো নম্বরে অভিযোগ জানালে সঙ্গে সঙ্গেই পদক্ষেপ করা হবে। অভিযোগ পাওয়ার একশো মিনিটের মধ্যেই ব্যবস্থা নেওয়া হবে। এমনকি ভোটারদের প্রভাবিত করতে কোথাও কোনো টাকা পয়সা বিলির ঘটলে বা কোনো উপহার দেওয়ার ঘটনা ঘটলে সঙ্গে সঙ্গেই ব্যবস্থা নেবে জাতীয় নির্বাচন কমিশন। অভিযোগ পাওয়ার একশো মিনিটের মধ্যেই ব্যবস্থা নেওয়া হবে, এমনই খবর সামনে উঠে এলো। তবে ইভিএম নিয়ে বরাবরই বিরোধীদের ভুরি ভুরি অভিযোগ থেকেই গেছিল। এবার খবর আসছে, ইভিএম নিয়ে বিরোধীদের সেই ভুরি ভুরি অভিযোগের জবাব দিল মুখ্য নির্বাচন কমিশন। ঘোষণা হয়ে গেল লোকসভা নির্বাচনের নির্ঘণ্ট আগামী উনিশ এপ্রিল থেকে শুরু হচ্ছে। আর এবার লোকসভার দিন ঘোষণার পর ইভিএম নিয়ে প্রশ্ন মুখ্য নির্বাচন কমিশন রাজীব কুমার বলেন, হাইকোর্ট সুপ্রিম কোর্টে চল্লিশ বার ইভিএম নিয়ে মামলা দিয়েছে। ইভিএম চুরি হয়ে যায়, ইভিএম খারাপ হয়ে যায়, ভোট কারচুপি হয়, উনিশ লক্ষ ইভিএম নিখোঁজ। ইভিএম নিয়ে কখনো বলা হয়েছে র্যাগিং হয় না, কখনো বলা হয়েছে একটির বদলে পাঁচটি ভিভিপ্যাট গণনা করুন। আমরা সব করেছি, এখন জরিমানাও করা হচ্ছে। দিল্লি কোর্টে দশ হাজার টাকা জরিমানা করেছে, সুপ্রিম কোর্ট পঞ্চাশ হাজার টাকা জরিমানা করেছে। তিনি বলছেন ইভিএম কখনো হ্যাক হওয়া সম্ভব নয়। বারবার এটা প্রমাণ হয়েছে যে কেউ সোশ্যাল মিডিয়ায় ইভিএম নিয়ে বসে যায়, এদের অনেকে তো এক্সপার্টও হয়ে গিয়েছে, কিসের এক্সপার্ট জানি না। ওনারা একটা বাক্স নিয়ে বসেন, একটা বোতাম টিপলে নাকি অন্য স্লিপ বের হচ্ছে। আপনারা যতবার প্রশ্ন করবেন আমরা উত্তর দেব। ইভিএমের কারণেই অনেক রাজনৈতিক দল অস্বস্তি লাভ করছে। সব ইভিএমের তিনবার মকপল হয়, প্রার্থীদের সামনেই মকপল হয়। আমাদের ওয়েবসাইটে ইভিএম নিয়ে ঘন ঘন করা প্রশ্ন উত্তর দেওয়া হয়েছে, দয়া করে সেটা অন্তত পড়ুন, এরকমই বলা হয়েছে, বা সেটা অন্তত করুন। অর্থাৎ ইভিএম একশো শতাংশ সুরক্ষিত। বিগত দু বছরে আমরা অনেক উন্নতি করেছি। প্রত্যেকটি ইভিএমের নম্বর কোন বুথে যাচ্ছে তা প্রার্থীদের দেয়া হবে, এমনই বিরাট বড় বার্তা দেন তিনি।